আমরা এই যে আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমকে
ভালো বুঝবেন মুহতারাম হাজির, ওয়ার্ড কমিশনার মেম্বার থেকে শুরু করে প্রাইম মিনিস্টার পর্যন্ত সব প্রোগ্রামে হাজির হয়েছে। হাজির হয়ে এসে বলল যে আমি আমরা আপনাদের এই প্রোগ্রামে অনেক সন্তুষ্ট, খুব ফাইন হয়েছে, মসজিদের উন্নয়নে
ইসলামপুর আল কোরআন প্রচার সংস্থার উদ্যোগে ইসলামী মহা-সম্মেলন। রাঙ্গুনিয়া উপজেলার তেরো নং ইসলামপুর ইউনিয়নের ইসলামপুর আল কোরআন সংস্থার উদ্যোগে ইসলামী মহা-সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। সোমবার ষোলোই ডিসেম্বর নূর আলী কাঞ্ছমা জামে মসজিদ মাঠে ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব করেন আল্লামা শাহ হাফেজ সাদাত হুসাইন, আল্লামা শাহ সুলতান আহমদ, মাওলানা নুরুল আমিন, মাওলানা আব্দুস সবুর আনসারী। সম্মেলনে প্রধান অতিথি ছিলেন আল্লামা শাহ সালেহ উদ্দিন নানুপুরি। প্রধান বক্তা ছিলেন আল্লামা আব্দুল বাসেত খান সিরাজি। প্রধান আলোচক ছিলেন আল্লামা মুফতি হাবিবুল্লাহ মাহমুদ কাসেমি। বিশেষ বক্তা ছিলেন মাওলানা জুনাইদ বিন জালাল। বিশেষ মেহমান ছিলেন মাওলানা মুফতি মাহমুদুল হাসান মিরপুরি। এছাড়াও আমন্ত্রিত উলামায়ে কেরামদের মধ্যে উপস্থিত ছিলেন মাওলানা বেলাইতুল্লাহ, মাওলানা আবু জাফর নানুপুরি, মাওলানা জমির উদ্দিন, মাওলানা আহমদ বিন আব্দুস সালাম, মাওলানা মুফতি এরশাদ আলম, মাওলানা আবদুল্লাহ আল মাসুদ, মাওলানা তালেবুল্লাহ, মাওলানা ইসমাইল সহ অনেকে। তৈবুল ইসলাম, News Rangunia.
এক্সপায়ার হবে না। পরেও বোতলের উপরে এক্সপায়ার ডেট করে খেলে স্বাস্থ্যসম্মত, ডেট চলে গেলেই ঝুঁকিপূর্ণ। রব্বুল আলামিন পরপারে যে বাগান বাড়ি, সেই নহরে যে পানি দিবে।
বাদশা হুমায়ুনের ঘটনা আছে, আপনারা জানেন। তোমার ভান্ডারে তো কোনো কিছু, বাচ্চাটাকে হায়াত দিয়ে দিতে পারো। হায় আল্লাহ,
মানুষের জিকিরের দাম।
তামাম পৃথিবীর মানুষ সবগুলা নারী পুরুষ জিকির করছে।
এক আল্লাহ, আমরা সাক্ষ্য দিচ্ছি আপনি এক আল্লাহ, আর কোনো উপাস্য নাই। হায় আল্লাহ, আমরা বিশ্বাস পারে না। রব্বুল আলামিন আপনার দয়া এবং ক্ষমার দিকে তাকিয়ে আমাদের জীবনের সমস্ত গুনাহগুলো মাফ করে দেন।
সব হুজুর ওই কুমিল্লার এখন বড় বুজুর্গ মুশতাকুন নবী তো এখন বাংলাদেশ।